মধ্যে খুলে খুলে বর্ণনা করতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যারা কাফের বেদুইন, তারা সবাই অস্বীকার করা শুরু করলো, পাগল বলা শুরু করলো, মজনুন বলা শুরু করলো, মজনুন বলে বলে চলে যাচ্ছে। কিন্তু আবু বকর সিদ্দিককে যখন বলা হলো, আবু বকর বললেন, এ কাফেররা, আবু লাহাব রে, আবু জেহেল রে, শুনো শুনো, আমার মাহবুব নবীর জবানে যদি এটা যদি বলে থাকে, বাইতুল মুকাদ্দাসের মধ্যে গিয়েছেন, প্রথম আসমানের মধ্যে গিয়েছেন, দ্বিতীয় আসমানের মধ্যে গিয়েছেন, তৃতীয় আসমানের মধ্যে গিয়েছেন, চতুর্থ আসমানের মধ্যে গিয়েছেন, জান্নাত দোজখ সবগুলো দেখেছেন। আমার মাহবুব নবী যদি এগুলো বলে থাকে, আমি আবু বকর সিদ্দিক কি আর কিছু বলতে হবে না। আমি আবু বকর সিদ্দিক এখনই আমি গ্যারান্টি দিয়ে দিলাম, আমি এখনই স্বীকার করে নিলাম, আমার মাহবুব নবী সত্য বলেছে। আমার মাহবুব নবী যেটা বলেছেন এটা সত্য বলেছে, যেটা নিয়ে এসেছেন, যে সংবাদ নিয়ে এসেছেন সত্য নিয়ে এসেছে। আমি আবু বকর মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। আমার আল্লাহ বলেন, আমার মাহবুব নবী যেই সত্য তোমাদের কাছে নিয়ে গেছে, সেই সত্য যারা মেনে নিয়েছে, আমি আল্লাহ তাকে মুত্তাকিন বলে ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলুন। এই জন্য নাম্বার 1 আফদালুন নাস, আমার নবী বলেছেন, বাদাল আম্বিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত নবীদের পরে পজিশন যার এবং সমস্ত মানুষের ঊর্ধ্বে যার পজিশন, আমলের মধ্যে পৃথিবীর সমস্ত আমার মাহবুব নবীর যতগুলো উম্মত পৃথিবীর জমিনের মধ্যে রয়েছে, ওই উম্মতের সমস্ত উম্মতের আমল যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, আর আমার হযরত আবু বকর সিদ্দিকের আমল যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, তাহলে ওই সমস্ত উম্মতের আমলগুলো আবু বকর সিদ্দিকের সমান হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এত ভারী। তা আবু বকর রে, তুমি কি করেছো? এত কেন আমল তোমার? পৃথিবীর সমস্ত উম্মতের আমলের মতো, উম্মতের সমস্ত উম্মতেরা যে আমল করেছে, মাহবুব নবীর উম্মতেরা ওই আমলের সমান হবে না। তুমি এমন কি করেছো আবু বকর? তোমার এত পজিশন কেন?
আমার আবু বকর সিদ্দিক বলবে, এ নবীর উম্মত, শুনে নাও, শুনে নাও, আমি বেশি কোনো নামাজ পড়েছি তা নয়, আমি কোনো রোজা রেখেছি তা নয়, না, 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 আমি বেশি যেটা করেছি, আমার জানের চাইতে বেশি আমার মাহবুব নবীকে ভালোবেসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমল ছিল, এই আবু বকর, আমার মাঝে একটা আমল আছে, সেটা, এই আমার মাহবুব নবীর উম্মত, আমার কাছে একটা আমল আছে। আমলটা কি জানো? আমার কাছে আমল হলো আন-নাজরু, আন-নাজরু ইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সব সময় আমার দুই চোখ যখন খুলি, আমি সব সময় আমার নবীকে দেখে থাকতাম। এটা হচ্ছে আমার বড় আমল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার তেমন কোনো আমল নয়, আমল এটা বেশি আমল হচ্ছে, আমি সবসময় আমার নবীকে দেখে থাকতাম, নবীকে মহব্বত করতাম, নবীকে ভালোবাসতাম, নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতাম। এটার কারণে আমার আল্লাহ বলেছেন, "ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন।" সুবহানাল্লাহ। এজন্য নাম্বার মুত্তাকিদের মধ্যে নাম্বার 1 করে দিয়েছে। শুধু তাই নয়, আবু বকর সিদ্দিকের ব্যাপারে এইভাবে আস্তে আস্তে পরের আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলছেন, লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা জাযাউল মুহসিনিন। এ আমার মাহবুব নবীর উম্মত, শুনো, শুনো, আমি রবের পক্ষ থেকে, আমি রবের পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার রয়েছে। কি পুরস্কার রয়েছে? আল্লাহ তাদেরকে তুমি কি পুরস্কার দেবে? উলাইকা হুমুল মুত্তাকুন, মুত্তাকুন যারা বলেছো, তাদের জন্য তুমি কি পুরস্কার রেখেছো? আমার আল্লাহ বলেছেন, এ আমার বান্দা, শুনে নাও, শুনে নাও, যালিকা জাযাউল মুহসিনিন, এটাই মুমিনদের পুরস্কার। আল্লাহ কি পুরস্কার? লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম। এ আমার বান্দারা, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যা চাইবে, আমি আল্লাহ সেটাই দিতে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ সেটাই দিতে থাকবো। কিন্তু আজকে আমি যে আয়াতে কারিমার মধ্যে পড়েছি, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যান ওয়া লা ইউকবালু মিনহা শাফাআ ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ينصرون। এই আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, সূরা বাকারা শরীফের 48 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, এ আমার উম্মত রে, শুনো, এ আমার বান্দা, শুনো, শুনো, তোমাদের জন্য আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তোমরা সেই দিনকে ভয় করো, কিয়ামতের দিনকে ভয় করো। কোন কিয়ামত? যেখানে কোনো সাহারা থাকবে না, কোনো তুমি সাহারা পাবে না, কোনো কেউ তোমার জন্য সুপারিশ করবে না। এই দিনের জন্য তুমি প্রস্তুত হয়ে যাও, কোনো বিনিময় সেখানে গ্রহণ করা হবে না। ওই দিনের জন্য তুমি কখনো সাহায্য প্রাপ্ত হবে না, সেই দিনের জন্য তুমি প্রস্তুত হয়ে যাও। কিন্তু এগুলো কার জন্য বলেছেন? এই আয়াতে কারিমা কার জন্য বলা হয়েছে? আমার আল্লাহ বলেন, আমি যাদের জন্য কাউকে সাহায্য না করার জন্য বলবো, কাউকে সাহায্য না করার জন্য যাদেরকে বলবো, যাদের সুপারিশ না করার জন্য আমি বলবো, তাদের জন্য হচ্ছে এই আয়াতে কারিমা বহাল থাকবে। কিন্তু আমি আল্লাহ কতগুলো আমার গুনাহগার বান্দাদের জন্য স্পেশাল সাহায্য রেখেছি, স্পেশাল সুপারিশ তাদের জন্য রেখেছি। সেটা হলো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা জাযাউল মুহসিনিন। আমি আল্লাহ বলে দিলাম, এই আমার বান্দা আবু বকর সিদ্দিক এমন একজন সিদ্দিক, এমন ভাবে আমি তাকে কবুল করে ফেলেছি। এই আমার বান্দা, ওই আবু বকর সিদ্দিক যদি কাল কিয়ামতের ময়দানে আমার থেকে যদি চায়, আমি আল্লাহ তো বলেছি যা চাইবে তা দিব বলেছি, আমার কাছে যদি সুপারিশ করে, আল্লাহ তোমার মাহবুব নবীকে যারা ভালোবেসেছে, আমি আবু বকরের আলোচনা যারা শুনেছে, আমি আবু বকরের শানে যারা স্মরণ করেছে, আল্লাহ তাদেরকে তুমি জান্নাত দিয়ে দাও। জোরে বলো সুবহানাল্লাহ। তখন আল্লাহ বলবে, আমি বিগাইরি হিসাব, হিসাব ছাড়া তাকে জান্নাতে দিয়ে দিলাম। কেন দিয়ে দিলাম? কারণ আমি তো বলে দিয়েছি, লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা জাযাউল মুহসিনিন। আমি তো বলে দিয়েছি, ওই মুত্তাকিন বান্দাগুলো, ওই বান্দাগুলো সিদ্দিক সত্য নিয়ে এসেছে, সত্য নিয়ে নবীরা আসছে, এবং যারা এই সত্যকে গ্রহণ করেছে, গ্রহণ করেছে কারা? নাম্বার ওয়ানের মধ্যে আবু বকর সিদ্দিক, কারণ সিদ্দিককে সিদ্দিক উপাধি দিয়েছে। ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। আমার আল্লাহ বলেন, ওই গ্রহণ করার ফলে আমি তাকে মুত্তাকিনের মধ্যে নাম্বার ওয়ান বানিয়ে দিলাম, এবং ওই মুত্তাকি আমার কাছে যেটা চাইবে আমি সেটা দান করব। তা আবু বকর কি এখানে টাকা চাইবে না? এখানে তার সম্পদের প্রয়োজন আছে না? এখানে কোনো আমলের প্রয়োজন আছে না? আবু বকর বলবে, এই আমার আল্লাহ, এই আমার মা রব, এই আমার মুনিব, আমাকে যারা ভালোবাসছে, আমার মাহবুব নবীকে যারা ভালোবাসছে, তাদেরকে যদিও তারা গুনাহগার হয়, এরপরও তাদেরকে জান্নাতে দিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এর পরের আয়াতের মধ্যে জান্নাতের কথা আছে, এখানে জান্নাতে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হবে।